প্রত্যেক মানুষের জীবনে এমন এক সময় অবশ্যই আসে যখন সমস্ত স্বপ্ন, সকল আশা, সকল ভরসা চূর্ণ হয়ে যায়। জীবনের সমস্ত আয়োজনই ছত্রাখান হয়ে যায়। একদিকে ধর্মের পথ থাকে আর অন্যদিকে থাকে সুখ। একেই তো ধর্ম সংকট বলে। তখন ধর্ম পালন করা সংকটপূর্ণ হয়ে ওঠে ও ধর্ম ত্যাগই সুখকর হয়। বিবেচনা করুন, কখনো আপনজনের বিরুদ্ধে তিক্ত সত্য বলা প্রয়োজন হয়ে পড়ে, কখনো ভীষণ দারিদ্রাবস্থায় সহজেই চৌর্যবৃত্তির পথ সম্মুখে আসে, কখনো কোনো শক্তিশালী রাজনেতা অথবা রাজার কর্মচারীর করা অধর্ম পথ রোধ করে। <laughs> সকলের জীবনে এমন ঘটনা ঘটতেই থাকে। অধিকতর ব্যক্তি এমন মুহূর্তগুলিকে ধর্ম সংকট রূপে ধার্যই করে না। তারা কোনো রকম অন্তর্দ্বন্দ্ব অনুভবই করে না। সাধারণ বুদ্ধিতে সুখের পথে পা বাড়িয়ে ফেলে, যেমন মৌমাছি মধুর দিকে চলে যায়। বাস্তবে ধর্ম সংকটের মুহূর্ত ঈশ্বরের আরো কাছে পৌঁছনোর ক্ষণ। যদি আমরা সংঘর্ষকে ভয় না করি, সুখের দিকে আকৃষ্ট না হই, নিজের ধর্মের পথে দৃঢ় থাকি, তবে ঈশ্বরের সঙ্গে সাক্ষাৎ কঠিন নয়। পবনের সঙ্গে লড়াই করে যে পাতা বৃক্ষ থেকে খসে পড়ে, সেও তো আকাশের দিকে ওড়ে। পবনে নুইয়ে যায় তৃণ, তারা ভূমিতেই পড়ে থাকে। অর্থাৎ ধর্ম সংকট থেকে আমরা যদি সংকটকেই এড়িয়ে যাই, তবে সুখ লাভ হয় ঠিকই, আয়ু বৃদ্ধি পায়, কিন্তু চরিত্রে ক্ষয় হয় নাকি? আত্মা দরিদ্র হয়ে যায় নাকি? আর ঈশ্বরের থেকে আমরা দূরে সরে যাই নাকি? স্বয়ং বিচার করুন।